আসসালামু আলাইকুম সবাইকে। আমেরিকার জনপ্রিয় community television channel seven eight six এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা
ও আমি নাবিদ রহমান তুর্য। বন্ধুরা, আজকে তৃণা-তুর্য শোতে আমাদের রমজানের শেষ দিন, আর সবাইকে অগ্রিম ঈদ মুবারক।
তো আজ চাঁদের রাত, তো আমরা চলো শুনে আসি একটি আহ ঈদ নিয়ে একটি গান শুনে আসি, চলো।
আচ্ছা হ্যাঁ, তো প্রথমে আমরা ঈদ নিয়ে একটি গান, যেহেতু কালকে ঈদ, তো একটি ঈদের গান দিয়ে আজকে অনুষ্ঠানটি শুরু করব।
হ্যাঁ।
ঘুরে ফিরে বারে বারে, ঘুরে ফিরে বারে বারে, ঈদ আসে ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ঘুরে ফিরে বারে বারে, ঘুরে ফিরে বারে বারে, ঈদ আসে ঈদ চলে যায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। পৃথিবীতে এত রূপ এত হাসি গান, করুণা সিন্ধু যেন সবই তারি দান। পৃথিবীতে এত রূপ এত হাসি গান, করুণা যেন সবই তারি দান। তাই বনে বনে ফুল ফোটে, তারি প্রেমে বনে বনে ফুল ফোটে, পাখি গান গায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়।
তারই কাছে মোনাজাত গানে মুছে যাক, সোনালি স্বপ্নগুলো সফলতা পাক।
তারই কাছে মোনাজাত গানে মুছে যাক, সোনালি স্বপ্নগুলো সফলতা পাক।
খুশি নিয়ে প্রতিবারই যেন,
খুশি নিয়ে প্রতিবারই যেন আসে আঙিনায়, ঈদ হাসতে শেখায়, ভালোবাসতে শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়, ত্যাগের মহিমা শেখায়। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আজকে আমরা সবাই জানি আজকে আমাদের চাঁদের রাত।
আর চাঁদের রাত মানে আমরা জানি আমাদের আনন্দ, উদযাপন এবং বিভিন্ন মজার মজার বিষয় নিয়ে আসে আমাদের চাঁদের রাত। এখন চাঁদের রাত নিয়ে একটু বলি। চাঁদের রাত এছাড়া এর আরবি অর্থ হলো শাওয়ালের মাসে, মানে শাওয়ালের প্রথম তারিখে উদিত একটি নতুন চাঁদযুক্ত রাতও হতে পারে। চাঁদ রাত হচ্ছে উদযাপনের সময়। এই সময় পরিবার ও বন্ধুরা রমজানের শেষে আমরা সবাই নতুন চাঁদ দেখার জন্য খোলা জায়গায় জড়ো হই। নতুন চাঁদ ইসলামী শাওয়াল মাসের আগমন এবং ঈদের দিনকে ইঙ্গিত করে। একবার যখন চাঁদ দেখা যায় তখন লোকেরা একে অপরের কাছে চাঁদ মুবারক, চাঁদের শুভ শুভকামনা দেয়।
মহিলা এবং মেয়েরা মেহেদি দিয়ে তাদের হাত সজ্জিত করে এবং পরের দিন ঈদের জন্য লোকেরা মিষ্টি জাত এসব জিনিস কেনাকাটা করে।
আমাদের এই চাঁদ রাতের সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আমরা বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস আয়োজন করি, আমাদের বাসা সাজাই, আমাদের আত্মীয় স্বজন সবাইকে ডাক দিই। তো এই হলো আমাদের মূলত চাঁদের রাত। এখন যদি আমি একটু বলি আমাদের বাঙালিদের কাছে চাঁদের রাতটা কেমন। আমাদের তো প্রতিবারই আমরা রমজানে দেখি যে আমরা রোজা নিয়ে মানে ঈদটা যে কবে হবে এটা নিয়ে প্রত্যেকবারই আমরা সবাই একটু কনফিউশনে থাকি। যেমন এইবারের মতন এবার আমরা সবাই ভেবেছিলাম যে হয়তো তিরিশ রোজা হবে, আবার
হয়তো আবার আবার এটাও ভেবেছিলাম যে সৌদি আরবদের সাথে এবার আমাদের একসাথে ঈদ হবে।
মানে হ্যাঁ অনেকে অনেক কিছু বলেছিল, আমরা অনেক জায়গায় গুজব শুনতে পারি, আবার অনেক জায়গায় বিভিন্ন মানে বিভিন্ন মানুষ বিভিন্ন এরকম মতামত দেয়। তো শেষ পর্যন্ত যখন আমরা চাঁদটা দেখি, চাঁদ দেখার যে আনন্দ, এটি কিন্তু সবার মধ্যে আমাদের আসে। আর বন্ধুরা, তোমরা কে কে আজকে চাঁদ দেখলে আমাদের কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
তো আজকে চাঁদের রাত যেহেতু ছিল, আমরা হলো কি প্রথমে আমরা সকাল দিয়ে অনেক সবাই এক্সাইটেড ছিলাম কি করব আজকে। দেন আজকে যেরকম আমরা মেয়েরা মেহেদি দেই, সেরকম আমিও মেহেদি দিয়েছি, আমি অনেক মেহেদি দিয়েছি। তো এই নিয়ে সকাল দিয়ে আমি জাস্ট ভাবছি, আমি আমি নর্মালি নানু বাড়ি থাকলে আমাকে আমার খালামণি মেহেদি দিয়ে দেয়, তো এদের ঝামেলা থাকে না যেহেতু খালামণি আমাদের পাশের ইসে থাকে। তো এখন যেহেতু ঢাকায় ছিলাম, খালামণিও ছিল না আমার সাথে, তো আমাকে কে মেহেদি দিয়ে দেবে? সকাল দিয়ে আমার কাছে আমাকে এবার মেহেদিটা কে দিয়ে দিবে? আমি নিজেও দিতে পারি না, আমি নিজে দিয়ে মানে টুকটাক চেষ্টা করি, নিজে দিলে খুব বাজে দিই। তো এখন সকাল দিয়ে আমি চেঁচামেচি করছি, আমি কোথা দিব, আমি কোথা দিয়ে দিব। দেন বিকালবেলা গিয়ে আমার মামা তাদের বাসার পাশে নেইবার ছিল, তার কাছ থেকে গিয়ে আমি দিয়ে এসেছি। দেন আমরা সন্ধ্যার দিকে আমি, তুর্য, দেন আমার কাজিন, আমার মামা, আমার মামি, তারপর আম্মু, বাবা, আমরা সবাই মিলে বের হয়েছিলাম বাইরে ঘুরতে। তো এই ঘোরাঘুরি শেষ করে এসে আমরা আবার তোমাদের কাছে লাইভে এসেছি। তো চাঁদের রাতটা প্রত্যেকবার এরকম করে যায়।
আচ্ছা, এবার আমি একটু আমার এবারে চাঁদের রাতটা নিয়ে বলি।
তো আজকে আমরা বন্ধুরা সকালবেলা আমি গিয়েছিলাম সকালবেলা একটু কোরআন শরীফ পড়তে মসজিদে। তো মসজিদ দিয়ে আসার পর আমরা আমরা কয়েকজন মিলে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ভাবছি যে আজকে কি শেষ রোজা, আজকে রোজা শেষ হয়ে যাবে। আমরা আসলে কি প্রতিদিন আমরা বন্ধুরা যারা আছি, আমাদের এখানে মহল্লা যারা আছে, আমরা সবাই আমরা কি করি একসাথে দল বেঁধে সবাই একসঙ্গে আমরা তারাবি পড়তে যাই। তো এই যে তিরিশটা দিন আমরা তারাবি পড়লাম, আর আমি মাঝখানে তো বাড়ি গিয়েছিলাম, তো মাঝখানে এই জন্য অনেকদিন ওদের সাথে দেখা হয়নি। আবার যখন এখন চলে এসেছি ঢাকায়, তো এই লাস্ট এই এক সপ্তাহ ওদের সাথে আমি নামাজ পড়লাম। তো আজকে আমরা সবাই সকালবেলা এরকম ভাবছি যে আজকে লাস্ট রোজা, ঈদ তো কিছু মনে হচ্ছে না। আমরা পরে ভাবছি কি যে আজকে হয়তো ঈদ হবে না, হয়তো আমাদের ঈদ ত্রিশটাই হবে। আর পরে আমরা আমরা ই করছি, আমরা বাসায় আসছি, আমরা বাসায় এসে তারপরে আমি আবার নামাজ পড়ছি। আমরা আজকে আবার যেহেতু জুম্মা ছিল, আমরা জুমার নামাজ পড়েছি, পড়ে এসে তারপরে আমরা যখন বুঝলাম যে আজকে যে আমি খবর পেলাম যে আরবে তো হচ্ছে ঈদ আজকেই, তো নিশ্চয়ই আমাদেরও কালকে ঈদ হবে। আর রাত্রেবেলা আমরা চাঁদ দেখলাম, তো সবার খুবই মজা হয়েছে। এবং আমরা আজকে বাইরে ঘুরতে বের হয়েছিলাম, আর ভেবেছিলাম আরো কতক্ষণ ঘুরবো, কিন্তু তোমাদের জন্য আমরা চলে এসেছি বাসায়, তোমাদের সঙ্গে দেখা করব, তোমাদের সাথে কথা বলবো। আচ্ছা বন্ধুরা, আমি প্রতিদিন তোমাদেরকে গল্প শোনাই, তো আজকেও একটি গল্প অবশ্যই শোনাবো তোমাদেরকে।
আর আমাদের কিন্তু এই চাঁদের রাতটা মেইনলি এই যে আহ চাঁদের রাতে কিন্তু আসল মজাটাই হয় যখন আমরা চাঁদটা দেখি। এইবার আমরা তেমন ভাবে চাঁদটা দেখতে পারিনি, বাইরে গিয়েছিলাম ঠিক চাঁদের খোঁজ করেছি কিন্তু চাঁদ পাইনি। কিন্তু নর্মালি যখন নানু বাড়ি আছে আমরা সবাই মিলে একবারে বাইরে চলে আসি, বাড়ির বাইরে এসে সবাই চাঁদ খুঁজি। তো আমরা চাঁদ খুঁজতে খুঁজতে রাস্তায় চলে যাই। তো আমরা চাঁদটা দেখার পর সবার এমন খুশি লাগে যে আমরা ছবি তুলি চাঁদের। তারপর এরকম করে আমরা চাঁদের রাতটা যাই। বাট এইবারের ঈদটা একটু অন্যরকম, কারণ আমরা সবাই ঢাকায়।
আচ্ছা, তো তোমাদের ঈদের কথাটা আমাদের চাঁদের রাতের কথা সবাইকে জানিয়ে দিও। এবং বন্ধুরা, তোমাদের সবার ইনশা আশা করি তোমাদের সবার ঈদের যে কেনাকাটা সবারই হয়ে গিয়েছে এবং অবশ্যই খুব ভালো হয়েছে।
অবশ্যই।
তো তোমাদের কালকের প্ল্যানটা আমাদেরকে একটু জানিয়ে দিও কমেন্টে। তো এখন আসি গল্পে। একজন লোক মাত্র বিয়ে করে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে বাড়িতে ফিরছিলেন। তখন তারা নৌকা দিয়ে সাগর পার হচ্ছিল। এমন সময় হঠাৎ একটি ঝড়, বড় একটি ঝড় কবলে পড়েছিল তারা।
লোকটি ছিল একজন সাহসী যোদ্ধা, কিন্তু তার স্ত্রী খুবই ভীত হয়ে ওঠে, যেহেতু নৌকাটি ছিল ছোট এবং যে কোনো মুহূর্তেই তারা নিমজ্জিত হতে পারে। এতে সে খুব নিরাশ হয়ে পড়ল। কিন্তু লোকটি তখনও নীরব ও শান্ত ছিল, যেন কিছুই ঘটছে না।
মহিলা ভীত হয়ে গিয়েছিল এবং সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, আপনি কি ভীত নন? এটা আমাদের জীবনের শেষ মুহূর্ত হতে পারে। শুধুমাত্র কিছু অলৌকিক ঘটনা আমাদের রক্ষা করতে পারে, অন্যথায় মৃত্যু নিশ্চিত।
লোকটি হাসতে হাসতে তার তলোয়ারটা বের করে বলল। মহিলাটি আরো ভয় পেয়ে গেল, সে আসলে কি করতে যাচ্ছে।
তারপর সে তার খোলা তলোয়ারটি তার স্ত্রীর প্রায় গলাকে স্পর্শ করে ধরে রাখলো। সে বলল, তুমি কি ভয় পাচ্ছ? তার স্ত্রী হাসতে শুরু করলো আর বলল, আমি কেন ভয় পাবো? তলোয়ারটি তো আপনার হাতে, কেন আমি ভয় পাবো? আমি জানি যে আপনি আমাকে অনেক ভালোবাসেন।
সে তলোয়ারটি খোলসের ভিতর রাখতে রাখতে বলল, তুমি আমার উত্তর পেয়ে গেছো। আমি জানি আল্লাহ আমাদের ভালোবাসেন এবং ঝড় তারই হাতে, তাই যাহা কিছুই হতে যাচ্ছে ভালোই হবে। যদি আমরা বেঁচে থাকি ভালো, আর না বাঁচলেও ভালো, কারণ সবকিছুই তার হতে পারে এবং তিনি কোনো ভুল করে না আমাদের জন্য।
বন্ধুরা, এখন এই গল্পটা আমাদের একটি ছোট্ট শিক্ষা দেয় যে আমরা যদি সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখি তাহলে আমাদের জীবনটা আসলেই অনেক সহজ হয়ে যাবে। এখন এই মানুষটি, আমরা জানি একজন মানুষ যদি খুব ভয় পায়, ভয়টা কিন্তু আমাদের মেন্টালি, ফিজিক্যালি সব দিক দিয়ে অনেক আমাদের সব দিক দিয়ে ক্ষতিগ্রস্ত করে। এখন এই সময়টায় যখন আমরা খুব ভয় পাচ্ছি, সেই সময় যদি আমরা সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখি এবং আল্লাহর উপর আমাদের সব ভরসা রাখি যে আল্লাহ আমাদের যা করবেন ভালোর জন্যই করবেন, তাহলে অবশ্যই আমরা কখনোই জীবনে কোনো মতে আমরা ভয় পাওয়ার কথা না এবং কখনোই আমরা কোনো ঝামেলায় পড়লেও তার মধ্যে আমরা উঠে আসার সেই তাগিদটা আমরা পাবো। তো সবসময় আমরা মনে রাখবো ইন্না লিল্লাহ, মানে আল্লাহ এর মানে হলো আল্লাহ যা করেন ভালো করেন।
তো বন্ধুরা, তোমরা যারা যারা আমাদের অনুষ্ঠানটি দেখছো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবে আর শেয়ার করে ওনাদের দেখার সুযোগ করে দেবে। আর তোমাদের চাঁদের রাত্রি কেমন যাচ্ছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবে।
আর বন্ধুরা, এখন জানি আমার কিন্তু অনেক সময় মনে হয় আমরা যে এই যে ঢাকায় যারা আছি বা যেখানে আমরা অনেক সময় মনে করি কি ঢাকায় আছি ভাল লাগতেছে না, কি করব আমরা, ভাল লাগছে না একদম, কেউ নেই আমাদের পরিচিত মা বা আত্মীয় স্বজন কেউ নেই। এখন আমরা এই বিষয়টি খুবই কষ্ট পাই আমরা, কিন্তু যেই মানুষরা যারা ভাবো যারা অ্যাম্বুলেন্স চালায় তাদের তো চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্সে পাহারা দেওয়া লাগে। আবার যে মানুষটি ভাবো কোনো আমাদের সার্ভিস সেক্টরে কাজ করে, হ্যাঁ মানে ফ্রন্ট লাইনে কাজ করে,
ধরো যারা ডাক্তার, যারা হ্যাঁ যারা ডক্টর, তারা কিন্তু আমাদের কিন্তু এই অসুখ বিসুখ বা মানুষের বিপদ কিন্তু কখনো বলে কয়ে আসে না। যে ঈদের দিনে কিন্তু মানুষের যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তো ডক্টররা কিন্তু ওই সময় তারা কিন্তু ছুটি পায় না অনেক ডক্টর। যেরকম তুর্যের একবার বৈশাখের সময় হাত কেটে গিয়েছিল, তো ওই টাইমে ডক্টর ওই সময় যদি ছুটি নিত তাহলে কিন্তু সময় মারাত্মক কিছু একটা হয়ে যেতে পারতো। তো এই জন্য ডক্টর যারা আমরা বলছি আমাদের ভালো লাগছে না এমনি ইজি করে, কিন্তু তাদের কিন্তু তারা কিন্তু সময়ই পাচ্ছে না।
তো আমাদের এই জিনিসটা মাথায় রাখবো যে আমরা কিন্তু যাই আছি ভালো আছি, এবং আমরা যে তারা আছে তাদের জন্য আমরা দোয়া করবো যাতে তারা ঈদটা ভালো কাটাতে পারে। এবং সবাই আমরা ঈদটা ভালো কাটানোর চেষ্টা করব এবং ঈদের সময় যত পারি আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন এনাদেরকে আমরা সময় দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের ঈদটি আরো ভালো, মজার এবং স্বতঃস্ফূর্ত হয়ে উঠবে। আর বন্ধুরা, ঈদে কিন্তু আমাদের ছোটদের অনেক বড় একটা মজার বিষয় হলো সালামি। তো সবাই সালামি নিয়ে আমাদেরকে কালকে সবাই একটু জানিয়ে দিবে লাইভে অবশ্যই।
কত কত টাকা পেয়েছো তোমরা?
আচ্ছা,
আমরা ইনশাল্লাহ জানিয়ে দিব তোমাদেরকে।
আর বন্ধুরা, এই সারা রমজান তোমাদের সঙ্গে অনেক মজা হয়েছে, আর কালকে তো ঈদে তোমাদের সঙ্গে আবার দেখাই হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আজকের মতন লাইভটি এখানেই শেষ করছি।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ,
আর সবাইকে আবারও অগ্রিম ঈদ মুবারক।
ঈদ মুবারক।